মারুম না, পলাই গেছে।
এই মাইয়া কোন পাওয়ারে এত কিছু করতাছে, এটা আমার জানা দরকার।
শেষ পর্যন্ত মেম্বার তাহলে আমিনা ও তার ছোট ভাবি সহ সবাইকে মাদকের ব্যবসায় মিথ্যে অভিযোগে পুলিশের হাতে তুলে দিল। এখন প্রশ্ন হচ্ছে, এরপর কি হবে? কি ঘটতে চলেছে Teji Bou নাটকের 3 নাম্বার পর্বে? Teji Bou নাটকের 3 নাম্বার পর্বটি কবে আসবে? এই সকল প্রশ্নের উত্তর জানিব আজকের এই ছোট্ট ভিডিওতে। তাই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে ভালো রয়েছেন। বন্ধুরা, Teji Bou নাটকের 3 নাম্বার পর্বটি থাকবে ইমোশনাল এবং চমকপ্রদ কিছু ঘটনা। অবশ্যই আপনাদের জন্য ইন্টারেস্টিং অনেক কিছু থাকছে তৃতীয় পর্বে। তো তৃতীয় পর্বটি কেউ মিস করবেন না। Teji Bou নাটকটি ইতিমধ্যে 2টি পর্ব পর্যন্ত রিলিজ হয়েছে, আর প্রত্যেকটি ছিল টান টান উত্তেজনা আর চমকপ্রদ। যারা এখনও দেখেনি তাদের জন্য ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তৃতীয় পর্বে আমরা দেখব তানহা ও তার টিম এলাকায় যারা মাদক ব্যবসা করে তাদের ধরতে উঠে পড়ে লেগেছিল, কিন্তু মেম্বার ষড়যন্ত্র করে উল্টোভাবে আমেনা ও তার ছোট ভাবি সহ সবাইকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ না বুঝে সবাইকে জেলে পাঠিয়ে দেয়। এখন প্রশ্ন, তারা কি জেল থেকে মুক্তি পাবে? আগামী 3 নাম্বার পর্বে দেখা যাবে। আমিনার ভাবি সকলের সাহায্যে জেল থেকে মুক্তি হয়ে আসবে এবং মেম্বার ও মাদককারীদের বিরুদ্ধে সে আবার ব্যবস্থা নেবে, একদম তাদের নিজের স্টাইলে। সব মিলিয়ে Teji Bou নাটকের তৃতীয় পর্বে আসছে দারুণ চমকপ্রদ ঘটনা। তো বন্ধুরা, তৃতীয় পর্বটি আগের চেয়েও বেশি অ্যাকশন এবং ইমোশনাল ও ড্রামার ভরপুর থাকবে, তাই তৃতীয় পর্বটি কেউ মিস করবেন না। তো বন্ধুরা, Teji Bou নাটকের তৃতীয় পর্ব রিলিজ হবে আগামী 19 তারিখ রবিবার বিকেল 3টা 30 মিনিটে শুধুমাত্র ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে। তাই এখনও চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং সঙ্গে আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নাটকটি আপলোড হওয়ার সাথে সাথে আপনারা সবার আগে দেখতে পারেন। আর হ্যাঁ, আপনারা ভিডিওটি কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে ফেলুন। আর আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন তাদের কমেন্টগুলো আমি তুলে ধরবো। আপনারা যারা এই ভিডিওতে কমেন্ট করেছেন আপনাদের কমেন্টগুলো আমি নেক্সট ভিডিওতে তুলে ধরবো। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন সুস্থ এবং ভালো থাকুন। তো চলুন, আগের ভিডিওতে কিছু কমেন্ট আসছিল, তাদের কমেন্টগুলো এক নজরে দেখে আসি। একজন ভাই লিখেছে, আপু আমি সৌদি আরব থেকে দেখতেছি। আরেকজন লিখেছে, আপু আমি নরসিংদী থেকে দেখতেছি। আরেকজন লিখেছে, আপু আমি গাজীপুর থেকে দেখতেছি। আরেকজন লিখেছে, আপু আমি ঢাকা থেকে দেখছি। তারা অনেকেই কমেন্ট করেছেন, আপনাদের কমেন্টগুলো পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে।